ভালোবাসার ভ্যালেন্টাইন। আজ আকাশটা একটু বেশি নীল, হাওয়ায় ভেসে চলেছে অদ্ভুত এক আবেগের স্পর্শ, যেন সোনালি ছোঁয়ায় বলছে হেসে, ভালোবাসা থাকুক চিরকাল পাশে পাশে। সেই প্রথম দেখার স্মৃতি আজও অমলিন, তোমার চোখে খুঁজেছিলাম স্বপ্ন এক রঙিন। শব্দহীন ভাষায় ছিল এক নীরব প্রতিশ্রুতি, ভালোবাসার গল্পে লেখা হৃদয়ের অক্ষরগুলি। ভালোবাসা মানে কি শুধু একদিনের উৎসব, নাকি প্রতিদিনের খুনসুটি, হাজারো অনুভব? ভোরের ঘন কুয়াশা, বিকেলের নরম আলো, সন্ধ্যার আকাশে ঝিলমিল তারার মতো উজ্জ্বল যেন আমাদের ভালোবাসা। তুমি আছো তাই জীবন এত রঙিন, তোমার ছোঁয়ায় বৃষ্টির ফোঁটাও গোলাপের পাপড়ি, তোমার চোখের তারায় খুঁজি আমার স্বপ্নের দিশা। ভালোবাসা মানে সুখ দুঃখে শক্ত করে হাতে হাত রাখার শপথ। ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসার দিন, তাহলে প্রতিটি দিন কি ভালোবাসার নয়? তা কখনো হয় নাকি? তাই বলা যায় ভ্যালেন্টাইন ডে হোক তোমার আমার ভালোবাসার উৎসবের দিন। ভালোবাসার প্রতিটি মুহূর্তই হোক ভ্যালেন্টাইন দিবসের ভাষা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।